প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি যারা স্ক্রিনে দেওয়া লক্ষ্য করতে পারছেন তাদের উদ্দেশ্য বলতেছি, এখন আজকের 2024 সালের নতুন আজকে সরাসরি ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছেন চায়না সরপুটি। তো পুকুরে এবং যারা বিলখামারিতে চাষ করতে চান 1-150 কেজি, 1 কেজিতে 150 পিস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা চায়না সরপুঁটি মাছের পোনাগুলো চাষ করবেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরাই দিচ্ছি হোম ডেলিভারি, বাংলাদেশে যে কোনো স্থানে, বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি চায়না সরপুঁটি। আপনারা চাইলে ছোটো বড় দানি পোনা রেণুসহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা পোনাগুলো চাষ করবেন চায়না সরপুঁটি দেখে শুনে ভালো জাত দেখে ভালো কোয়ালিটি দেখে মাছের পোনাগুলো চাষ করবেন, আপনারা 3 থেকে 4 মাস অথবা 5 মাসের ভিতরে বাজারে বিক্রি করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আর আপনাদের পুকুরে যদি পর্যন্ত পরিমাণ যদি ডিম ফেনা অথবা পাতা ফেনা সবুজ কালারে থাকে তাহলে আপনার পুকুরে খাবার লাগবে না। আর আপনারা চাইলেও যে কলা পাতা, এই কলা পাতা দিয়ে চাষ করবেন, অতি শীঘ্র আপনারা 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, সরপুঁটি মাছ কিন্তু চায়না সরপুঁটি আপনার পুকুরে যদি আপনার পর্যন্ত পরিমাণ খাবার দিতে পারেন তাহলে পুকুরে মাছগুলো দ্রুত বাড়বে। আপনারা যারা চাইলেও ফিট খাবার খাওয়াইতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা চায়না সরপুঁটি চাষ করবেন যাচাই বাছাই করে ভালো উন্নত মানের পোনাগুলো চাষ করবেন তাহলে আপনারা উন্নত করতে পারবেন। আমাদের কাছে এখন ছোট বড় যে কোনো কোয়ালিটির মাছের পোনা রয়েছে এবং আপনারা চাইলে ছোট বড় মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আর আমাদের ফেসবুক পেজে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন মেম্বার আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর প্রতিদিন আপনারা ভিডিওটি দেখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে পর্যন্ত কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।